চুরি ও হারানো মোবাইল ফোন উদ্ধারে বড় সাফল্য পেল বারাসাত জেলা পুলিশ। জেলার বিভিন্ন থানায় জমা পড়া অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে মোট একশো চারটি মোবাইল ফোন উদ্ধার করে তা প্রকৃত মালিকদের হাতে তুলে দেয় পুলিশ। বুধবার বারাসাত জেলা পুলিশের উদ্যোগে এক বিশেষ অনুষ্ঠানে উদ্ধার হওয়া ফোনগুলি তুলে দেওয়া হয় তাদের প্রকৃত মালিকদের হাতে। উপস্থিত ছিলেন বারাসাতের এসডিপিও বিদগর অজিঙ্ক অনন্ত, বারাসাত থানার আইসি, মধ্যমগ্রাম থানার আইসি সহ একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। এই অনুষ্ঠানে সাধারণ মানুষকে মোবাইল চুরি বা হারিয়ে যাওয়ার পর কি কি করণীয় সেই সম্পর্কে সচেতন করা হয়। এদিন এসডিপিও জানান, মোবাইল হারালে শুধুমাত্র সাধারণ একটি ডায়েরি নয়, কেন্দ্রীয় সরকারের সিইআইআর অর্থাৎ সেন্ট্রাল ইকুইপমেন্ট আইডেন্টিফাই রেজিস্টার পোর্টালেও অভিযোগ জানানো উচিত। ওই পোর্টালে ফোনের আইএমইআই নম্বর এবং অভিযোগ নম্বর নথিভুক্ত করলে মোবাইল শনাক্তকরণে পুলিশকে দ্রুত সহায়তা করা যায়। এদিন তিনি আরও জানান,
Under the guidance of S P Barasat ma'am, Barasat পিডির SOG প্রচুর ভালো কাজ করেছে। টোটাল মোটামুটি আট মাসের মধ্যে যতগুলো মোবাইল চুরি হয়েছে, তার মধ্যে ওয়ান জিরো ফোর মানে একশো চার মোবাইল রিকভারি হয়েছে। তার মধ্যে আমি মোটামুটি এখন ফিফটি ফাইভ মোবাইল ডিস্ট্রিবিউটও করে করে দিয়েছি।
কতগুলো থানার মানে বারাসাত
বারাসাত পিডির মধ্যে যতগুলো থানা আছে, আলাদা আলাদা করে সবাই ডিস্ট্রিবিউট হয়েছে।
এই ঘটনায় মানে কতজন অ্যারেস্ট আছে?
কতজন অ্যারেস্ট আছে ওটা আমাকে দেখতে হবে, কেন কি প্রত্যেক মোবাইল সঙ্গে একটা কেস রেজিস্টার হয়, তো কেসের ডাটা একটু আলাদা হয়ে যাবে।
এই মোবাইলগুলো কি কোনো জায়গায় বিক্রি করেছে, এরকম জায়গা থেকে কি উদ্ধার হয়েছে?
আলাদা আলাদা জায়গায় বিক্রি করেছে, মুর্শিদাবাদ, মালদা, সবাই থেকে রেড করে করে এটা মতলব রিকভারি হয়েছে। আজকে আমার মাধ্যমে যেটা একটা ইস্যু ছিল বলার, ওটা আমি বলে দিচ্ছি আগে। রিগার্ডিং সি সিইআইআর পোর্টাল, এটা হচ্ছে সেন্ট্রাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার। মানে যতগুলো মোবাইল আছে, যদি ধরুন আপনার মোবাইল চুরি হয়ে যায়, তারপরে আপনাকে কি করতে হবে? ফার্স্ট স্টেপ এটা, আপনি পুলিশ স্টেশন পুলিশ স্টেশনে যা, ওখানে একটা কেস রেজিস্টার করুন, এফআইআর স্টার্ট করুন। তারপরে এই এফআইআর নম্বর সিইআইআর পোর্টাল এটা ওপেন করার পরে এফআইআর নম্বর দিয়ে আপনার আধার অথবা প্যান কার্ড, আপনার একটু আইডেন্টি কার্ড দিয়ে ওখানে রেজিস্টার করুন। তাহলে কি হবে কি, যেটা আপনি মোবাইল দিচ্ছেন, যেটা মতলব মোবাইলের ডিটেলস দেবেন, ওখানে যেটা আইএম আইএমইআই নম্বর থাকে প্রত্যেক মোবাইলকে, এই আইএমইআই নম্বর ব্লক হয়ে যাবে। কি যেটা চোরের মোবাইল আছে, কেউ চোর এ মোবাইল মধ্যে নতুন সিম দিয়ে ইউজ করতে পারবে না, তো মোবাইল ওনার জন্য একটু ইউজলেস হয়ে যাবে। যদি উনি নতুন সুন সিম ইউজ করতে চান, তখন কিন্তু আমরা আইডেন্টিফিকেশন একটু নোটিফিকেশন পেয়ে যাব। তো এটা কিন্তু ভালো পোর্টাল আছে। সবাইকে আমি আহ্বান করছি কি সিইআইআর পোর্টাল ইউজ করবেন এবং এখানে রেজিস্টার করবেন যদি আপনার মোবাইল চুরি হয়। Thank you.
Sir, সঞ্চার সাথী সম্পর্কে বলা হয়, সঞ্চার সাথী যে অ্যাপ, সেই অ্যাপসে করলে কি হবে?
সঞ্চার সাথী অ্যাপের রিগার্ডিং আমি একটু পরে কথা বলবো, আগে এটাই আছে।
আর তো সেক্ষেত্রে দাঁড়িয়ে একাধিকাংশ দেখা যায় যে অ- অবৈধ চোরাকারবারিদের হাত ধরে অনেক সময় ভিন দেশে চলে যায় ফোন। সে সেক্ষেত্রে কি উদ্ধারের কোনো প্রক্রিয়া হয়েছে?
বিভিন্ন দেশের একটু ওটা প্রচুর ডিফিকাল্ট আছে, যদি কেউ বাংলাদেশ নেপাল চলে যায়, ওটাই তো জিজ্ঞাসা করছেন আপনি, ওখানেও চলছে প্রসেস। এখন তো আমার কাছে কারেন্টলি এক্সাম্পল নেই কি বাংলাদেশ থেকে কিছু উদ্ধার হয়েছে, কিন্তু আমি তার উপরেও চেষ্টা করব।
অন্যদিকে নিজের হারিয়ে যাওয়া ফোন ফিরে পেয়ে অনেকেই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বারাসাত জেলা পুলিশের প্রতি। এদিন তারা জানান,
খেলতে গিয়ে সকালে নিয়ে গেছিলাম, মাঠ থেকে চুরি হয়ে গেছে।
কেমন লাগছে? মানে মোবাইল পেয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, ফোনটা পেয়ে পাবো আশা করিনি।
মানে অনেকেই তো আশা ছেড়ে দেয় মোবাইল চুরি হয়ে গেলে, নতুন মোবাইল।
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি, ভালো লাগছে খুব।
কতদিন পরে মোবাইল পাওয়া গেল?
এই এক বছর দু তিন মাস মতন।
কোন থানার আন্ডারে তোমার বাড়ি?
অশোকনগর।
নাম?
সাকিব মণ্ডল।
মোবাইল ভেবে ভেবেছিলাম আশাই করিনি। এবারে এখান থেকে অনেকবারই ফোন যাচ্ছে, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম। এবারে আমার ছেলে মেয়ে আজকেও বলেছে, মা তুমি ঠিক জায়গায় কি যাচ্ছ, বারবার ফোন করছে। আমি তো ভাবতেই পারিনি পুলিশ তরফ থেকে এখনও এরকম কাজ করছে। এখন ইয়ং জেনারেশন বেশ ভালোই কাজ করছে, ঠিক আছে। আমরা দেখতে পা আমরা আগে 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 আমরা যেরকম দেখতে পেতাম না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের উদ্যোগ অনেকটাই বেশি, আমাদের থেকেও অনেকটা বেশি উদ্যোগ।
আপনার বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, নবপল্লী।
বাড়ি থেকে চুরি হয়েছিল?
হ্যাঁ, বাড়ি থেকেই চুরি হয়ে গেছিলো ওই কালী পুজোর আগের দিন।
কবে চুরি হয়েছিল? আপনার নাম?
আমার নাম ক্ষমা দেউরি।
মোবাইলটা পাওয়া গেল, মানে কবে চুরি হয়েছিল কি বলবেন?
আমার চুরি হয়েছিল জানুয়ারি মাসে। আমিও আশা ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যে পাবো তো না, কিন্তু হঠাৎ করে ফোন করলো, ফোন করে বললো আপনার মোবাইলটা পাওয়া গেছে, তাই আসা।
কতদিন পর?
ছ মাস, জানুয়ারি মাসে দু তারিখে চুরি হয়েছিল। আর আজ হ্যাঁ, বাড়ি থেকে না, মানে আমি পাড়ায় পড়ে গেছিলো ফোনটা, হারিয়ে গেছিলো।
বাড়ি থেকে বাড়ি থেকে চুরি হয়েছিল?
তো তারপর কী করে পেয়েছে তা তো জানি না, কিন্তু অশোকনগর থানার আন্ডারে।
কোথায়, কোন থানার আন্ডারে? আপনার নাম?
সায়নী ভট্টাচার্য।